এখান থেকে যা আমি শিখতেছি, আমি আশা করি ভালো কিছু করতে পারবো, ভবিষ্যতে একজন টেকনিশিয়ান হতে পারবো। নমস্কার, আমি তপু দাস, আমি বাগেরহাট থেকে আসছি। তো আমার এই আইফিক্স ফাস্টে আসার উদ্দেশ্য হলো, আমি আগে বেকার মতন ঘুরে বেড়াতাম, পড়াশোনার পাশাপাশি আমার তেমন কোনো কাজ ছিল না। তো আমি ফেসবুকে অ্যাড দেখি আইফিক্সের অ্যাড দেখার পরে আমার এক বন্ধু ছিল, তারও ফোনের দোকান ছিল, সে মোটামুটি মোবাইল সার্ভিসিংয়ের কাজ জানে, অ্যাক্সেসরিজ দোকান আছে, সেই আমাকে অনুপ্রাণিত করে যে তুই আইফিক্স ফাস্টে যা, ঠিক আছে, একজন দক্ষ টেকনিশিয়ান হয়ে ফিরে আয়। তো এখান থেকে আমি আর কি আইফিক্সে আসা। তো এখানে আমাদের ট্রেনার, আমাদের স্যাররা যারা আছে, এখান থেকে যা আমি শিখতেছি, আমি আশা করি ভবিষ্যতে একজন টেকনিশিয়ান হতে পারবো। প্রতিনিয়ত যে ক্লাস করতেছি, এখানে আমাদের দামিও ইকুইপমেন্টসগুলো আছে, এর পাশাপাশি আমরা প্র্যাকটিক্যাল ক্লাস করছি, থিওরিক্যাল ক্লাস, থিওরিক্যাল ক্লাসে অনেক কিছু বুঝছি। তো আমি এখানে হার্ডওয়্যারের কাজ শিখছি, পাশাপাশি সফটওয়্যারের কাজও শিখবো। এরপরে আমার ইচ্ছা আছে নিজে একটা শপ দেওয়ার। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন। তো সবাই ভালো থাকবেন।